ডিয়ার স্টুডেন্ট, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আগের ভিডিওটিতে আমি 1 থেকে 5 দাগ পর্যন্ত অঙ্কগুলি সমাধান করিয়ে দেখিয়েছি। এই ভিডিওতে আমি 6 দাগ থেকে পরপর বাকি অঙ্কগুলি সমাধান করে দেখাবো। প্রথমত দেখো 6 অঙ্কটা কি বলেছে, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে এত বর্গসেমি পাত লেগেছে, বাটিটি মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। ঠিক আছে, বাটিটি মুখের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখতে হবে। এবার দেখো অর্ধগোলাকৃতি বাটি মানে কি হয়, অর্ধগোলাকৃতি বাটি মানে ফিগারটা কেমন হবে, অর্ধগোলাকৃতি বাটি বলতে বোঝায়, ঠিক আছে, অর্ধগোলাকৃতি বাটির ছবিটা অনেকটা এরকম হবে। ঠিক আছে, যার কি হবে, এই ওপরের দিকটা তো পুরোটা ফাঁকা, শুধু এই বক্রতলটা থাকবে। ঠিক আছে, শুধু এই বক্রতলটাই থাকবে। এবার যদি এর ব্যাসার্ধ যদি আমি আর ধরি, ঠিক আছে তো, তাহলে এই বক্রতলের ক্ষেত্রফলটা কী হতে হবে, 2 পাই আর স্কোয়ার। ঠিক আছে, বক্রতলের ক্ষেত্রফলটা হবে 2 পাই আর স্কোয়ার। তাহলে আমি ধরি বাটিটির মুখের ব্যাসার্ধ সমান আর। ঠিক আছে, এর মুখের ব্যাসার্ধ যদি আর হয়, তাহলে বাটিটির বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর স্কোয়ার সমান 127.27, ঠিক আছে। এবার পরপর এবার মানগুলো বসাবো। প্রথমে দেখো 2 গুণিত পায়ের মানটা কত, 22/7 আর স্কোয়ার। ঠিক আছে, ডান দিকটা পূর্ণ ভাঙলে পুরোটা পাওয়া যাবে 891/7। ঠিক আছে, এবার দেখো ডান দিকে বাঁ দিকের সাথে 7 7 কেটে দিলাম। ঠিক আছে, এবার উপরের সাথে উপরে কাটাকুটি করলে দেখো 2 11 22 হয়, আর 11 81 891। ঠিক আছে, তাহলে বাঁ দিকটা দেখো কী কী পেলাম, 2 গুণিত 2 মানে 2 স্কোয়ার আর স্কোয়ার সমান 81। তাহলে আর স্কোয়ার সমান হবে, 81 মানে কত, 9 স্কোয়ার, আর এটা 2 স্কোয়ারটা ছিল, 2 স্কোয়ার ওই দিয়ে গেল, ভাগ আকার নিচে গেল। ঠিক আছে, মানে বাঁ দিকে কোন আকারে ছিল ডান দিকে গেলে সেটা ভাগ আকারে নিচে যাবে। তাহলে আর স্কোয়ার সমান 9/2 তার হোল স্কোয়ার, আর স্কোয়ার সমান 9/2 তার হোল স্কোয়ার, তাহলে আর সমান কত হবে 9/2। এবার আমার দেখো এটা কি হলো, ব্যাসার্ধ বেরিয়ে গেল। এবার কি যাচ্ছে, বাটিটির মুখে ব্যাস, অতএব বাটিটির মুখের ব্যাস সমান 2r, তার মানে 2 গুণিত 9/2 সমান দিয়ে 9 সেমি। ঠিক আছে, এটাই হচ্ছে আমার অ্যান্সার। এবার তোমরা সাতের দাগের অঙ্কটা কি বলেছে দেখো। সাতের দাগের অঙ্কটা বলেছে একটি নিরেট লোহার গোলার ব্যাসার্ধের দৈর্ঘ্য 2.1 সেমি, গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে তা হিসাব করে লিখি। ওই লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল নির্ণয় করি। এবার ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে, গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে মানে গোলাটির আয়তন বের করতে হবে। তাহলে সাতের দাগের অঙ্কটা দেখো, গোলাটির ব্যাসার্ধ বলে দেওয়া আছে 2.1 সেমি। এবার কি দিয়েছে, প্রথম আমাকে কী চেয়েছে, প্রথম অ্যান্সারটা আমার গোলাটির তৈরিতে কত ঘন সেমি লোহা লেগেছে, অতএব গোলাটির আয়তন বের করলেই হবে। তাহলে গোলাটির আয়তন সমান হচ্ছে 4/3 পাই আর এর কিউব সমান দিয়ে 4/3 22-এর 7 আর মানে কত 2.1 তার কিউব। ঠিক আছে, তাহলে 4/3 22-এর 7। ঠিক আছে, এবার এটা কেমন লেখা যাবে, 2.1 into 2.1 into 2.1, যেহেতু মাথায় কিউব আকারে ছিল সেজন্য আমি তিনবার লিখলাম। ঠিক আছে, তাহলে 4/3 22-এর 7, এটা লেখা যাবে 21-এর 10 21-এর 10 21-এর 10। ঠিক আছে, তাহলে 3 7 21, উপর নিচে কেটে গেল একটা, এবার উপরটা পুরোটা রয়ে গেল কত 4 22 21 21। ঠিক আছে, তাহলে 4 22 21 21 উপরটা পুরোটা গুণ করলে পাওয়া যাবে 38 808, আর নিচে কত হচ্ছে 1000, নিচে আমার কত হচ্ছে 1000। এবার এটা ভাগ করলে হবে 38,808 ঘন সেমি। তার মানে কী হচ্ছে, গোলাটিতে কত ঘন সেমি লোহা আছে, গোলাটিতে 38.808 মানে 38.808 ঘন সেমি লোহা আছে। অতএব গোলাটিতে 38.808 ঘন সেমি লোহা আছে, ঠিক আছে। এটা আমার এক নম্বর একটা অ্যান্সার বেরোলো। এবার দ্বিতীয় অ্যান্সারটা কী চেয়েছে দেখো, দ্বিতীয় অ্যান্সারটা চেয়েছে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল। এবার বক্রতলের ক্ষেত্রফল আমাকে হিসাব করতে হবে। এবার লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল মানে বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলাটা কি বের করে দিতে হবে, 4 পাই আর স্কোয়ার গোলাটির বক্রতলের ক্ষেত্রফল সমান দিয়ে 4 পাই আর স্কোয়ার। এবার মানগুলো বসিয়ে দিলে হবে 4 ইন্টু 22-এর 7, পায়ের মানটা 22-এর 7, আর আর মান হচ্ছে কত 2.1, যেহেতু আর স্কোয়ার আছে 2.1 তার স্কোয়ার হলো, সমান দিয়ে এটা ভাঙলে হবে 4 ইন্টু 22-এর 7 21/10, আমি লিখতে পারবো 21/10 লেখা যাবে এটা, ঠিক আছে। 7 3 21 কেটে গেল, ঠিক আছে, 7 3 21 কেটে গেল, ওপরটা পুরোটা দেখো কত রয়ে গেছে 4 22 3 21, ঠিক আছে। ওপরে পুরোটা গুণ করলে হয়ে যাবে 55 44 বাই কত নিচে 100, সমান দিয়ে কত হবে 5544 বর্গ সেমি হয়েছে। এবার কি বলছে লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল, অতএব আমি লিখে দিতে পারবো, এটাই আমার অ্যান্সার হয়ে যাবে। তার মানে কি লোহার গোলার বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে 55.44 বর্গ সেমি। এরপর তোমরা 8-এর অঙ্কটি কি বলেছে পড়ে দেখো। একটি নিরেট সীসার গোলকের ব্যাসের দৈর্ঘ্য 14 সেমি, ঠিক আছে। ব্যাসের দৈর্ঘ্য যদি 14 সেমি হয় ব্যাসার্ধ কত হবে 7 সেমি হবে। এবার এই গোলকটি গলিয়ে 3.5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের কতগুলো নিরেট গোলক তৈরি করা যাবে, ঠিক আছে। এবার তোকে একটা বড় গোলক আছে, সেই গোলকটা ভেঙে আমাকে ছোট গোলক তৈরি করতে হবে। মানে একটা ব্যাপারটা হচ্ছে এরকম, কত নম্বর অঙ্ক এটা হচ্ছে 8-এর নম্বর অঙ্ক। এরকম একটা বড় গোলক আছে, এরকম একটা বড় গোলক আছে যার ব্যাসার্ধ কত হচ্ছে 14/2, যেহেতু ব্যাসটা আমার দিয়েছে কত 14, তাহলে ব্যাসার্ধ কত হবে 7। এবার এই গোলকটা গলিয়ে আমাকে 3.5 সেমি দৈর্ঘ্যের এরকম ছোট গোলক তৈরি করতে হবে, ঠিক আছে। এরকম ছোট গোলক তৈরি করতে হবে। তার মানে কী হবে, এই গোলকের আয়তনটিকে আমাকে এই বড় গোলকের আয়তনটিকে ছোট গোলকের আয়তন দিয়ে ভাগ করে দিলেই আমার অ্যান্সারটা বেরিয়ে যাবে, ঠিক আছে। তাহলে বড় গোলকটির প্রথমে লিখছি, বড় গোলকটির ব্যাসার্ধ সমান ব্যাসার্ধ আর সমান 7 সেমি, ঠিক আছে। তাহলে আয়তন কত হবে? আয়তন হবে 4/3 পাই 7-এর কিউব, ঠিক আছে। মানে 4/3 পাই আর কিউব হচ্ছে আয়তনের ফর্মুলাটা। ছোট গোলকগুলির ব্যাসার্ধ সমান, ছোট গোলকগুলির ব্যাসার্ধ আর সমান কত বলেছে? 3.5, ঠিক আছে, 3.5 সেমি বলা আছে। এটা কোশ্চেনটা দেখে নেবে তোমরা। এবার তাহলে কী হবে? ছোটো গোলকগুলির আয়তন কত হবে? ছোটো গোলকগুলির আয়তন সমান হচ্ছে 4/3 পাই 3.5 তার কিউব, ঠিক আছে। এবার আমার অ্যান্সারটা কীভাবে বেরোবে? বড় গোলকের যেটা আয়তন আছে সেই আয়তনটা ছোটো গোলকের আয়তন দিয়ে ভাগ করতে হবে। অতএব নির্ণীয় গোলকের সংখ্যা, গোলকের সংখ্যা বলতে এখানে কি ছোট গোলকের সংখ্যা আর কি, মানে বড় গোলকটাকে ভেঙে ছোট গোলক কতগুলি পাওয়া যাবে সেই সংখ্যাটা। তাহলে বড় গোলকটার আয়তনটা প্রথমে কত? 4/3 পাই 7 কিউব, নিচে হবে 4/3 পাই 3.5 তার কিউব, ঠিক আছে। এর 4/3 পাই 4/3 পাই উভয় দিয়ে উপর নিচে কেটে গেল, তাহলে উপরে দেখো 7 কিউব, নিচে কত হচ্ছে 3.5 কিউব তার কিউব। এবার এটাকে আমি দুটোকে একসাথে লিখে দিতে পারি, তাহলে 7/3.5 তার কিউব। এবার দেখো এটার সাথে এটা 2 দিয়ে কাটবে, 7টা 3.5 দিয়ে 2 দিয়ে কাটবে, সমান দিয়ে হচ্ছে 2 তার কিউব সমান হচ্ছে 8 কিউব হয়েছে। এটা আমার হচ্ছে অ্যান্সার। এবারে গোলকের সংখ্যা কতগুলো হবে? 8টি হবে, ঠিক আছে। এরপরও তোমরা দেখো নয়ের দাগে অঙ্কটি কি বলেছেন। নয়ের দাগে অঙ্কটা বলেছে যে 3 সেমি 4 সেমি 5 সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি তামার গোলককে গলিয়ে একটি বড় গোলক তৈরি করা হলো। বড় গোলকটি ব্যাসার্ধ দৈর্ঘ্য হিসাব করতে হবে। তার মানে কি হবে, কি বলেছে এখানে কোশ্চেনটা কি বলেছে? নয়ের অঙ্কটা দেখো, কোশ্চেনটা বলেছে যে ধরো আমার এরকম এই একটা গোলক আছে, ছোট গোলক ধরো, ব্যাসার্ধ হচ্ছে আর, আর সমান হচ্ছে 3, এখানে আর একটা গোলক আছে ব্যাসার্ধ আর সমান হচ্ছে 4, আর একটা গোলক আছে ব্যাসার্ধ আর সমান হচ্ছে 5। এবার এই গোলকটি তিনটে গোলক গলিয়ে একটা আমাকে বড় গোলক তৈরি করতে হবে, মানে এই তিনটে গোলকের থেকে বড় গোলক হবে, যেহেতু এই তিনটে গোলক মেশানো হচ্ছে, তার ব্যাসার্ধ আমার কত সেটা বের করতে হবে, তার ব্যাসার্ধ দৈর্ঘ্য কত সেটা আমাকে বের করতে হবে, ঠিক আছে। এবার যেহেতু আমি এই তিনটে গোলক গলিয়ে বড় গোলকটা তৈরি করছি, তার মানে কি হবে, এই তিনটে গোলকের আয়তনের সমষ্টির সাথে বড় গোলকটা আয়তন সমান হবে, মানে বড় গোলকটা আয়তনের সমান সমান হবে। তাহলে প্রথমে কি করতে হবে, ছোট গোলকগুলির আয়তনের সমষ্টি আমাকে বের করতে হবে, ঠিক আছে। প্রথম গোলকটির প্রথম গোলকটির ব্যাসার্ধ আমার কত হচ্ছে 8 সমান 3 সেমি। তাহলে প্রথম গোলকটির আয়তন কি লিখতে হবে, ডাইরেক্ট লিখছি, প্রথম গোলকটির আয়তন সমান 4/3 পাই 3-এর কিউব হয়েছে। দ্বিতীয় গোলকটির আয়তন হবে, 4/3 পাই 4-এর কিউব, ঠিক আছে। তৃতীয় গোলকটির আয়তন হবে 4/3 পাই 5-এর কিউব, ঠিক আছে। এবার আমি কি ধরে নিলাম, এই যে বড় গোলকটা তার ব্যাসার্ধ আমি 8 ধরলাম, ধরি বড় গোলকটির ব্যাসার্ধ সমান 8 হয়েছে। তার মানে এবার কি হবে দেখো, এই বড় গোলকটির ব্যাসার্ধ যদি 8 হয় তাহলে আয়তনটা কত হবে 4/3 পাই আর এর কিউব, ঠিক আছে। এবার এই আয়তনটা কী হবে, এই তিনটে আয়তনের সাথে সমষ্টির সাথে সমান হবে। হয়তো শর্ত অনুসারে লিখলে হবে, 4/3 পাই আর এর কিউব সমান বড় গোলকটির আয়তন সমান দিয়ে কী হবে, তিনটি ছোট গোলকের আয়তনের সমষ্টির সাথে সমান। তাহলে 4/3 পাই প্রথমটা কত আছে, প্রথম গোলকটার আয়তন 4/3 পাই 3-এর কিউব, তারপরটা 4/3 পাই 4-এর কিউব হয়েছে, তারপরটা 4/3 পাই 5-এর কিউব, ঠিক আছে। তাহলে 4/3 পাই প্রথমে 4-এর কিউব, তারপর আমি কি প্রত্যেকটা থেকে দেখো 4/3 পাই কমন নিতে পারবো, কমন নিলে প্রথমটা হবে 3-এর কিউব, 4-এর কিউব, 5-এর কিউব, ঠিক আছে। এবার 4/3 পাই 4/3 পাই উভয় দিক কেটে গেল, তাহলে আর কিউব সমান হচ্ছে 3-এর কিউব মানে কত হচ্ছে 27 হয়েছে, আর 4-এর কিউব 64, 5-এর কিউব 125। তাহলে এখানে কি পাচ্ছি, আর কিউব সমান হচ্ছে 216, ঠিক আছে। তাহলে এটা থেকে পাবো হচ্ছে আর কিউব সমান হচ্ছে 6-এর কিউব হয়, 6-এর কিউব হচ্ছে 216, তাহলে আর সমান কত হচ্ছে 6। তাহলে আমার কি এখানে বেশি বেরিয়ে গেল বড় গোলকটির ব্যাসার্ধ। অতএব আমি লিখে দিতে পারবো বড় গোলকটির ব্যাসার্ধ সমান 6 সেমি হয়েছে। এটাই হচ্ছে আমার অ্যান্সার।